আমার গলার হার খুলে দে মো ওরে রে। কও, এই কাম আমারই হয়ে খা নাগে। একটু গরু, একটু মাত্রই ছল। কাষ্ট কেটবো, তাও কেটতে পারে না। কও, এমনি আমার হয়ে দেখা নাই। লা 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 লি লি লা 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 লা।
আজকে খুব মজা পাইছি।
কেরে গেদা? কেরে কুদ্দুস? তোর এই অবস্থা কেরে? মির্গি বেড়া মরছে নাকি? আই কেরে, এ জুতা তো দে কিছুই যাব না রে। এই, এটা জুতা। জুতার আতা মনে হচ্ছে নাকি? এই কি খাসু তুই? কিছু আবল তাবল কিছু খাসু নাকি?
কাকা, আপনি ভিতরে যা দিয়ে আইছেন, কি চলতেছে জান?
কিরে রাজু, তুই গম পারস কেরে হিনা? এই, আমি কুদ্দুস।
বড় ভাই, আপনি কে ডো?
ও ভাই, আমি তোর ভাই। ও, আমি কুদ্দুস, আমি তোর বড় ভাই। ও, আমি তোর বাপ, আমি তোর বাপ, আমি তোর বাপ।
আব্বা, তুমি নাকি ওর?
কুদ্দুসের হাতে থাকতে তো তোমার খুব ভালো থাকে, হ্যাঁ? আর কামের সময় তোমার খেয়াল থাকে না। আর কুদ্দুসের হাতে এসে তুমি মদ গাঁজা খাও, দোষ করে না।